বৃষ্টির অভাবে ফলছে না ফসল, বাজারে বাজারে দাম বেড়েছে সবজির। আলু পেঁয়াজ আবার পাচার হচ্ছে ভিন রাজ্যে। এই সবের মাঝে পড়ে চড়া দাম দিয়ে সবজি কিনতে কার্যত হিমশিম খেতে হচ্ছে সকলকে। সবজির কালোবাজারি আর চড়া দামে বিক্রি রুখতে টাস্কফোর্সকে বাড়তি নজরদারি এবং পুলিশকেও তৎপর হওয়ার কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজ্য সরকারের উদ্যোগে বাড়ানো হয়েছে সুফল বাংলার ভ্রাম্যমাণ গাড়ি এবং সবজি বিক্রির স্টল। সেখানে বিক্রি হচ্ছে ন্যায্য মূল্যের সবজি। শনিবার সকালে দুর্গাপুর পৌর নিগমের উদ্যোগে মুচিপাড়া মার্কেটে খোলা হলো সুফল বাংলার স্টল। উদ্বোধন করলেন প্রশাসক মণ্ডলীর প্রধান অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য রাখি তিওয়ারি, ধর্মেন্দ্র যাদব ও পৌর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ। প্রশাসক মণ্ডলীর প্রধান অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে মজুতদারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য প্রশাসন। বাজারে বাজারে চড়া দামে সবজি বিক্রি রুখতে বাড়ানো হয়েছে নজরদারি। সাধারণ মানুষকে স্বস্তি দিতে খোলা হচ্ছে দিকে দিকে সুফল বাংলার ভ্রাম্যমাণ গাড়ি থেকে স্টল। সুফল বাংলার স্টলগুলি থেকে বাজারের থেকে কম দামে সবজি কিনতে পারছেন সাধারণ মানুষজন, উপকৃত হচ্ছেন তারা। পুর নিগমের বিভিন্ন প্রান্তে খোলা হচ্ছে সুফল বাংলা স্টল।
ওটার জন্য আমি আছি।
একটু বেশি আছে, একটু লঙ্কাটা দেখুন।
আপনি কি এখানে নেবেন না, না অন্য জায়গায় নিয়ে নিয়েছেন নাকি?
আমরা আমাদের পাড়াতে রসুনটা দিয়ে আদাটা সাহেব
হুম।
হ্যাঁ, আজকে একটা অত্যন্ত অভিনব উদ্যোগ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চেয়েছেন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য যদি কিছু করা যায়। তো আপনারা তো জানেন যে বাজারে অগ্নিমূল্য সব সবজি সব কিছু, সেই দিকটা চিন্তা করে অলরেডি এসডিও এবং বিডিওরা এই কাজটা করছিলেন ওনার নির্দেশে। এখন পৌর নিগমগুলো, পঞ্চায়েত, সবাইকে, বিডিও যারা আছেন সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা যেন সাধারণ মানুষকে বাজারের থেকে কম দামে, পাইকারি রেটে বা আরও কম দামে আমরা যেন মানুষকে এগুলো দিতে পারি। যে আলু, পেঁয়াজ, আদা, রসুন, যেগুলো নিত্য প্রয়োজনীয় মানুষের ভেজিটেবলস বলুন বা যেগুলো সবসময় দরকার হয় মানুষের। এটা এর আগেও আমাদের উদ্যোগ হয়েছে, গত বছর আমাদের উদ্যোগ নিয়েছিল, এবছরও দেওয়া হয়েছে। পাঁচটা বোরোতেই আজকে উদ্বোধন হয়ে গেছে। পাঁচটা বোরো বিভিন্ন জায়গায় বোরো থেকে এটা নেওয়া হয়েছে উদ্যোগ। কমিশনার সাহেব আছে, সেক্রেটারি সাহেব, আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্সদের যারা সদস্য তারা আছেন, আমাদের বোরোর এসআই আছেন, আমাদের ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি আছেন, এই অঞ্চলের মানুষজন আছেন, সর্বোপরি তৃণমূল পরিবারের লোকজন আমরা এটা করছি। এখানে আলু, পেঁয়াজ, আদা এবং রসুন, যেগুলো সব থেকে মানুষের নিত্য প্রয়োজনীয় এবং অত্যন্ত দাম।
সবজির মধ্যে
সবজি এখন আপাতত আজকে সবে শুরু করা হয়েছে, এরপর সবজি আসবে। আজকে যেহেতু শুরু হচ্ছে, এই মেন সবজিগুলো দিয়ে শুরু করা হচ্ছে। এই তো ভাবছে, এই ধরনের উদ্যোগই তো উনি নিচ্ছেন।
না, যেসব বাজারে গিয়ে আপনারা হানা দেবেন কি?
এরপরে ধরুন আন্দোলন, এগুলো তো আমাদের একটা ভাষা প্রতিবাদ করার, সেগুলো তো আমরা করছি, সেটা আমাদের সংগঠন করছে। আবার অ্যাজ এ প্রশাসনিক আমাদেরকে দায়িত্ব, পৌর নিগমগুলোকে দায়িত্ব দেওয়া, যাতে সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে। দিদি প্রতিনিয়ত লড়াই করছে, তার সঙ্গে সঙ্গে আমরা তার সহযোগিতা সৈনিক হিসেবে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছি।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.